আজকে আমি খেতে দিতে যাইনি, খেতে দিতে যাবে মা। পুচকু দেখো না রেডি, পুচকু এখন রেডি। না না আজকে পুচকুরা কেউ খাবার পাবে না। সব থেকে ভালো হলো কালি আর পুচকু, এরা এখন দিনে দুবার খাচ্ছে, কিন্তু এই ফরেনার আর জাদু মোটেও এই গরম পড়ে যাওয়ার পর থেকে খাচ্ছে না। জাদু, মা আজকে খেতে দেবে। জাদু কি আনন্দ দেখো না, পুচকুর আনন্দ সব থেকে বেশি। মা জাদু এখানে আছে নাকি?
আয় আয় আয়
জাদু, এই জাদু
আয় আয় আয়।
কোথায় বলতো, মন্দিরে নাকি? দেখো না খেতে দিতে গেছে। হ্যাঁ আমাদের এখানেতে থালায় খেতে দেওয়া হয় না, কারণ কি না থালা প্লাস্টিকের থালায় খেতে দিলে এরা না সেইভাবে পারে না, ছোটো থেকে সবাই তো নিচে নিচে দিয়ে অভ্যস্ত, ওই জন্য প্লাস্টিকের থালায় খেতে দিলে স্লিপ করে যায়, পারে না। ওই দেখো আমাদের জাদু আসছে। এরা দিনের বেলাতে খায় না, জাদু আর জাদুর মা দিনে খাচ্ছে না, রাতের বেলা যা দাও তাই খাবে। পুচকু তো বিশেষ করে পুচকু খাচ্ছে। তবে এই যে জায়গাটা দেওয়া হচ্ছে এখানে ভালো খায়, এবং আমরা নিয়ম করে প্রতিদিন এই খাওয়া হয়ে যাবে, রাতের বেলা পাইপ দিয়ে জল দিয়ে ধুয়ে দেবো। ওই দেখো দূরে জলের বালতি রাখা, ওইটা দিনের বেলা ওইখানে খায়, ওখানটাতে সূর্যের আলোটা তখন দিনের বেলা ছাওয়া থাকে ওইখানটায়, ওই জন্য দুজনকে ওখানে খেতে দেওয়া হয়, আর রাতের বেলা এখানে খেতে দেওয়া হয়, কারণ দিনের বেলা এই অংশটাতে প্রচুর সূর্যের রোদ পড়ে যায়, সেই জন্য। তাই রাতের বেলা একটু ভাতের পরিমাণটা বেশি দিই, কিন্তু আমি দিই না, আমাদের ওই যে পাশে একটা বাড়ি আছে তারা ভাড়া এসছে, তারা প্রায় দুই মাস সাতেক বা বছরখানেক হলো ভাড়া এসছে, তারা এখন খেতে দেয় ওদেরকে একবার রাতে, আবার সাড়ে এগারোটা পৌনে বারোটা নাগাদ একবার খেতে খাবে ওরা। এইভাবেই চলতে থাকছে বেশ দুবার খাবার। আর পুচকুকে সকালবেলা আমি খেতে দিই একটু ড্রাই ফ্রুট, আমার পিনি যা ড্রাই ফ্রুট খায় সেটা পুচকু খায়। হ্যাঁ যাও ওখানে আলো আসে, যাও আলোটা জ্বালাও গিয়ে। দেখেছো পুচকুটা খুব বদমাস, ও নিজের খাবার ছেড়ে খাওয়া হয়ে যাবে দিয়ে অন্যের খাবারে গিয়ে হামলা করবে। আর পুচকে বলে একটাই ফেসিলিটি, এরা কেউ কিচ্ছু বলে না, সবাই ওকে ভালোবাসে। দেখো দেখছো দেখছো, একমাত্র ভয় পায় দিদিমাকে, জমের মতন ভয় পায় আমাদের পুচকু। এই যে খেয়েছো খেয়েছো হয়ে গেছে, এবারে চলে যাও ওদের বাড়ির সামনে। জানি ওদের বাড়ির মেয়েটা বিকেলবেলা যখন কাজ থেকে আসে বিস্কুট নিয়ে আসে, সে ওকে দেখে কি আনন্দ কি আনন্দ বিস্কুট খাবে বলে। আর রাতের বেলা তখন আবার খেতে দেবে, ওরা একটু খেতে দেরি হয়, সাড়ে এগারোটা পৌনে বারোটার সময় আবার একবার খাবে।
আর ওই বাড়িটাতে ওই যে কোণে দেখছো আম গাছওয়ালা বাড়িটা, ওই বাড়ি ওরাও খেতে দিত আগে, এখনও দেয় না বললে ভুল হবে। এরা হলো বদ, এরা না মাংস ছাড়া এখন ভাত খাবে না। এই যে কালি খেয়ে নেবে, আর এই পুচকিটা অল্প এখন খায়, তাই কালীকে প্রতিদিন ওরা নিয়ম করে ভাত দেয়, ওখানে রেখে দেয়, ও কালি খেয়ে আসে। কিন্তু এরা এই যে এই জাদু আর ফরেনার ভাত পড়ে থাকবে, নষ্ট করবে তাও খাবে না। আর অতগুলো করে ভাত নষ্ট করলে তো খারাপ লাগে, যারই বাড়িতে হোক না কেন। তাই আমি বারণ করেছি যে তোমাদের যেদিনকে মাছ হবে সেদিনকে একটু বেশি করে ভাত মেখে দেবে এদেরকে, তাহলেই খাবে, নইলে নিরামিষ যেদিন হবে সেদিনকে কালির জন্য শুধু অল্প একটু দেবে। ওরা এখন তাই দেয়। সবার ঘরে তো আর প্রতিদিন মাছ মাংস হয় না, নিরামিষও হয়। কিন্তু এই কালিটা, এই জাদুটা আর এই ওর এই যে ফরেনার মাটা, এটা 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 দেখো, এটা এত বদমাশ, এত বদমাশ, কিছুতে নিরামিষ কিচ্ছু খাবে না। কালি আমার খুব ভালো, আর ওই পুচকুটাও ভীষণ ভালো। এই দেখো, এই দেখো, এই দেখো, চলে যাচ্ছে ওদের বাড়িতে। এখানে খাওয়া হয়ে গেলে দেখলে ওদের বাড়িতে চলে যাবে, এবারে ওখানটা হিসু করে ওদের বাড়ির দিকে এবারে চলে যাবে। এই এখানে আবার শোবে এখন।